আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যার্টান এর পর্ব 4 নিয়ে। পর্ব 4-এ শিখব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সাধারণত সূত্র আমরা একটা জানি, সেটা হলো যে যোগফল সমান সমান প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা গুণন পদসংখ্যা বাই 2, এটা আমরা জানি। তো এই সূত্রটা কিভাবে এসেছে এবং এই সূত্রটা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা শিখব। তো চলুন শিখি। 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা লিখেছি। এই স্বাভাবিক সংখ্যার যোগফল ধরে নিই ক, তাহলে ক সমান সমান 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা সংখ্যা। তো 1 থেকে 10 পর্যন্ত সেটাকে আমরা আবার লিখেছি 10 থেকে 1 পর্যন্ত। প্রথমে আমরা লিখেছি 1 থেকে 10 পর্যন্ত, পরের বার আমরা লিখেছি 10 থেকে 1 পর্যন্ত। তো তারপর আমরা কি করব, যোগ করছি ক প্লাস ক, তাহলে কত হলো 2 ক। তারপরে 1 প্লাস 10, তারপরে 2 প্লাস 9, 3 প্লাস 8, এভাবে আমরা সবগুলো যোগ করেছি। এখানে ডট ডট দেওয়া তার মানে হলো এখানে আছে ওইগুলো। তারপরে 9 প্লাস 2, 10 প্লাস 1, তো এইভাবে আমরা করেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে 1 প্লাস 10, তাহলে এখানে প্রত্যেকটি যোগফল হচ্ছে 11। 10 আর 1 11, 9 আর 2 11, 8 আর 3 11, 9 আর 2 11, 10 আর 1 11। তাহলে এখানে প্রত্যেকটি যোগফল হচ্ছে 11। 11 যোগফল কতবার আছে? 10 বার আছে। কতবার আছে এখানে? 10 বার আছে। তো আমরা সেটাই লিখেছি 1 প্লাস 10 গুণন 10, এই 10 মানে হলো এখানে 10 বার আছে। তারপরে আমরা কি করেছি, এখানে 2 গুণাকার আছে, এই পাশে গেলে অবশ্যই ভাগ হবে, সেহেতু 2 ভাগ হয়ে গেল। তাহলে কত হলো 10 আর 1 11 গুণন 10, এই 2 দিয়ে 10কে কাটলে কত হবে? 5 হবে। তাহলে 5 গুণন 11, 5 11 55। এই হলো আমাদের কাঙ্ক্ষিত মান। আচ্ছা, এবার আমরা দেখলাম যে যোগফল নির্ণয় সূত্র কিভাবে আসলো। যেই যোগফলকে আমরা কত ধরেছি, ক ধরেছি। প্রথম সংখ্যা কত? 1। আমাদের তো এটা কত ছিল? প্রথম সংখ্যা ছিল 1 এবং শেষ সংখ্যা ছিল কত? শেষ সংখ্যা ছিল 10। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আমাদের 1 এবং শেষ সংখ্যা কত? শেষ সংখ্যা হচ্ছে 10 গুণন পদসংখ্যা। পদসংখ্যা এখানে কতটি আছে? পদসংখ্যা মোট আছে এখানে 10টি। তাহলে এই হলো আমাদের 10। তাহলে কিভাবে সূত্রটা আসলো আমরা সেটা বুঝতে পারলাম। এবার যদি আপনাদের অঙ্ক এরকম আসে যে 1 থেকে 100 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে, তো সেটা আমরা দেখি। 1 থেকে 1 2 3 যোগ 100 পর্যন্ত এই লিখে দিল। এটা এর যোগফল কত হবে, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে? তো আমরা দেখি প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে 1, শেষ পদ কত, শেষ পদ হচ্ছে 100। আমাদের কত ছিল? প্রথম পদ প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা কত 1 আর শেষ সংখ্যা কত 100। আচ্ছা, গুণন কত ছিল? পদ সংখ্যা, পদ সংখ্যা এখানে আছে, পদ সংখ্যা হলো 100, তাহলে 100 ভাগ হচ্ছে 2, 2 দিয়ে 100 কাটলে কত হয় 50। তাহলে এখানে 100 আর 1, তাহলে কত হলো 101 গুণন 50, এটা গুণ করলে কত হবে 0 5 0 5। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আবার যদি এরকম আসে যে 1 থেকে 40 পর্যন্ত, 1 থেকে 40 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, তাহলে দেখি 1 থেকে 40 পর্যন্ত 1 2 3 ডট ডট 40 পর্যন্ত, আমাদের এখানে কত হচ্ছে 40 পর্যন্ত, 1 থেকে 40 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় যদি আসে তাহলে কিভাবে লিখবো? প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা 1। আমাদের কি ছিল সূত্রে? যোগফল নির্ণয় সূত্র প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত এখানে 40, তারপরে গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা কত 40। আমাদের কয়টা পদ আছে এখানে? মোট পদ আছে 40টি বাই 2, তাহলে 2 দিয়ে 40-এ কাটলে 20, 40 আর একে 41, 40-এর সাথে 1 যোগ করলে কত হবে 41 গুণন 20, তাহলে কত হবে 0 2 8। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি বুঝিয়ে দিব। আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.